প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ইনশাল্লাহ ভালো আছি। আপনারা যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখি খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি আমার কাছে রানিং ডিম পাড়া আছে, তিরিশ দিন বয়সের পাখি আছে, পনেরো দিন বয়সের পাখি আছে, বিশ ডিম আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি অরিজিনাল জাপানি কোয়েল পাখি খুঁজেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি আমার দোকান আছে উপজেলা মোড়ে, আপনার দোকান থেকেও মাল নিতে পারবেন, চাইলে খামার দেখা ডিম বাচ্চা রানিং ডিম পাড়া কোয়েল সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি আমার কাছে তিথি মুরগি আছে, তিথি মুরগির ডিম আছে, টাইগার মুরগির বাচ্চা আছে, ফার্মি মুরগির বাচ্চা আছে, আপনারা এগুলোও নিতে পারবেন। আমার দোকানে সব ধরনের প্রোডাক্ট আছে, যেমন খাদ্য, পিঞ্জিরা, ওষুধ, এগুলোও নিতে পারবেন। যদি কেউ নিতে চান অবশ্যই বকশীগঞ্জ উপজেলা মোড়ে আসবেন, আমার দোকান আছে সেখানে। বাড়িতে আমার খামার আছে, খামার দেখেও নিতে পারবেন, আমার দোকান দেখেও কোয়েল পাখি নিতে পারবেন। অরিজিনাল জাপানি কোয়েল পাখি দেখতেই পারতেছেন ভিডিওতে। এইগুলা অরিজিনাল জাপানি কোয়েল পাখি ডিমের সেরা, বর্তমানে রানিং আছে, পনেরো দিন বয়সের আছে, পঁয়ত্রিশ দিন বয়সের পাখি আছে। আপনারা নিয়ে খামার শুরু করলে অল্প দিনে লাভবান হতে পারবেন। যেহেতু কোয়েল পাখি খাবার একেবারেই কম কাজ, ছোটো ছোটো পাখি, এর জন্য পুঁজি অনেক কম লাগে। অল্প পুঁজি দিয়ে খামার শুরু করলে অবশ্যই লাভবান হতে পারবেন। বর্তমানে ডিমের ব্যাপক চাহিদা মার্কেটে, কোয়েল পাখি ডিমের ব্যাপক চাহিদা, আপনারা আমাদের কাছে কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে কোনো পরামর্শ লাগলে নিতে পারবেন। অবশ্যই কিছু কেনার আগে যাচাই বাছাই করে তারপরে কোয়েল পাখি কিনবেন। অরিজিনাল জাপানি কোয়েল পাখি কিনলে অবশ্যই তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। যেহেতু কোয়েল পাখি জাপানিটা অরিজিনাল আটত্রিশ দিন, বিয়াল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনের ভিতরে ডিম দেওয়া শুরু করে ইনশাল্লাহ। এই ক্ষেত্রে অবশ্যই জাপানি কোয়েল পাখি দিয়ে খামার শুরু করাটাই বেটার। অবশ্যই এটা করবেন। আর অবশ্যই যার কাছে বাচ্চা নেন, বাচ্চা ভ্যাকসিন করা আছে কিনা একটু দেখে শুনে তারপরে নিয়ে খামার শুরু করবেন, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। আপনি যার কাছে বাচ্চা নেন, আমার কাছে নেন, অন্য কারো কাছ থেকে নেন, খামার দেখবেন, বাচ্চা নিয়ে অবশ্যই খামার করবেন, অবশ্যই তাদের লাভবান হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।